আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা চলে আসলাম পূর্ব সুন্দরবন লাগোয়া একটা ছোট্ট মাছের বাজারে। বেসিক্যালি এখন ঘড়িতে সময় সকাল 7টা, আর একদম এই শীতের সকালের এই কুয়াশা মাখা সকালের ভিতরে কিন্তু আমরা চলে আসছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার আশেপাশে বেশ কয়েকটা জেলে নৌকো আছে, যারা কিন্তু একদম সকাল সকালে চলে আসছে মাছ নিয়ে, এবং অলরেডি অনেকের মাছ তোলাও হয়েছে, তারা অলরেডি ওখানে হচ্ছে মাছ বেচা কেনাও শুরু হয়েছে। তো যাক, আমরা বাজারে যাব, আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটা দৃশ্য এই শীতের সকালের ভিতরে আমরা চলে আসলাম জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো চলেন আমরা বাজারে যাই এবং এই বাজারে মাছগুলো কীভাবে বিক্রি হয় এবং এখানে অ্যাজ ইউজুয়াল সুন্দরবনের কী কী মাছ পাওয়া যায় সেটাই দেখব। তো আমার সাথে এখানে আছে আমার লোকাল গাইড ফয়েজ কুদ্দুস রেজা ভাই। সিদ্দিক রেজা তো আপনার ভাইয়ের নাম না? তো আপনারা অনেকেই কুদ্দুস রেজা ভাইকে এর আগেও আমাদের একটা ভ্লগে, বেশ কয়েকটা ভ্লগে, বিশেষ করে লাস্ট যে পর্বটা ছিল, লাস্ট যে আমাদের ট্যুরটা ছিল সুন্দরবনে, সেই ট্যুরে দেখছেন। আর এবারও আবারও চলে আসলাম কুদ্দুস রেজা ভাইকে নিয়ে সুন্দরবন ঘোরার জন্য। সো বেসিক্যালি আজকে সকাল থেকে আমাদের ভ্লগ শুরু হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আমাদের ভ্লগ শুরু হচ্ছে। দেখি আপনাদেরকে যতটুকু সম্ভব বা যত বেশি সম্ভব দেখাবো সুন্দরবনের ভিতরে ঢুকে। আর আমরা কিন্তু চলতে চলতে অলরেডি চলে আসছি বাজারে। This is the local fish market at Sundarban. 70,000 টাকা কি
কেজিতে পড়ছে 1750 টাকা। এই মাছ হইলে বালিশ চলে, বালিশ।
এইটা? মাশাআল্লাহ, এটা কি মাছ ভাই?
এটা লাক্কা মাছ বলে, লাক্কা। আপনি ধরেন, হাতে কালচি ধরেন, আমি ধরবো।
দেখি একটু, আমি একটু ধরি। হ্যাঁ ধরেন ধরেন।
বড়টা কই?
মাশাআল্লাহ, এগুলো হচ্ছে লাক্ষা মাছ, লাক্ষা মাছ।
বাবা,
এবং এটা কয় টাকা বিক্রি বললেন?
এটা 1750 টাকা কেজি কিনছি।
1750 টাকা কেজি। দর্শক, এই মাছের পার কেজি 1750 টাকা।
বালিশ চলে ওকে,
Can you imagine, 1750 টাকা পার কেজি। মানে এটার দাম এত, কারণ এটা যে
বালিশ চলে, বালিশ। ভিতরে বালিশ আছে, বালিশ।
এখানে যে একটা পদেনা আছে বা বালিশ বায়ু থুয়ে যেটা, ওইটার বেসিক্যালি অনেক দাম। এবং ওটা দিয়ে কি করে ভাই?
ওরা দিয়ে কি করে কইতে পারবো না, এটা চলে যায় বাইরে, বাইরে রাষ্ট্রে।
বাইরে চলে যায়। এরপরে কি হয় না হয় আমরা জানি না।
আমরা জানি না,
যাই হোক, এটা কি আমাদের দেশি মাছ বা দেশি, আমাদের দেশি জেলেরা ধরছে।
দেশীয় মাছ। হ্যাঁ,
আমাদের এমন এত দামি মাছ আমাদের দেশীয় জেলেরা ধরছে মাশাআল্লাহ। আসলে আমাদের সমুদ্রে আল্লাহ পাক অনেক নিয়ামত দিয়ে রাখছেন, যেটা আসলে হয়তো আমরা অনেকে জানিও না। সুন্দরবনে আসছি আর সুন্দরবনের কাইনমাগুরের দেখা পাবো না তা কি করে হয়? আগেই বলছি সুন্দরবন লাগোয়া একটা বাজার এটা, এবং মাশাআল্লাহ এখানে একটা কাইনমাগুর দেখা যাচ্ছে, সাথে একটা কোরাল আর একটা হচ্ছে দেশি স্যালমন বা তাইরা মাছ। সো আমরা কিন্তু অলরেডি সুন্দরবনের মাছের দেখা পেয়ে গেছি। যদিও এখানে সুন্দরবনের মাছ এবং সেই সাথে সামুদ্রিক মাছ দুইটারই দেখা পাওয়া যায়, বা দুইটা মাছই দুই টাইপের মাছই ওঠে। সো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব এবং দেখব যে সুন্দরবনে কি কি মাছ পাওয়া যায়।
সুন্দরবনের সেই বিখ্যাত কাইনমাগুর। এবং মাশাআল্লাহ ভাই, মাছটার সাইজ হবে কেমন, ওয়েট হবে কেমন?
ওজন হবে প্রায় 3 কেজি হবে।
হ্যাঁ, 3 কেজি।
2.5 থেকে 3 কেজি, 2.5 থেকে 3 কেজির কাছাকাছি।
কাটা দেখেন, কাটা দেখেন আপনি।
না কাটা
যদিও মাছটা মারা গেছে।
কাটা আছে, এই একটা কাটা আছে।
আর এই কাটায় সমস্যা কি?
লাগলি
কাটায় বিষ আছে, কাটায় বিষ আছে। 2.5 থেকে 3 কেজি মাছটার ওয়েট মাশাআল্লাহ। ভাইয়া এটা কার মাছ এবং
এটা মাছের মালিকই নেই।
এটা কি ভাইয়া বিক্রি হবে? দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইরা মাছ বা দেশি স্যালমন, মাশাআল্লাহ একটা মাছের সাইজ দেখেন, মানে সাইজ দেখলেই অন্তর জুড়ে যাবে। 3 থেকে 4 কেজি একটা মাছের ওয়েট। এবং এখানে অনেকগুলো মাছ উঠছে। ভাই মাছগুলো কার আপনার? এগুলো কি দিয়ে ধরছে?
এগুলো তো বসিয়ে দিয়ে
বড়শি দিয়ে ধরছে। বাহ মাশাআল্লাহ, এত মাছ বড়শি দিয়ে। দেখেন এগুলো সব হচ্ছে বড়শি দিয়ে ধরা হয়েছে। এবং এই মাছগুলো কিন্তু আমাদের জেলে ভাইরা একদম সকাল সকাল এই বাজারে নিয়ে আসছে এবং এখন এখানে রাখা হয়েছে, জাস্ট আর কিছুক্ষণের ভিতরে মাছগুলো বিক্রি হয়ে যাবে। নাকি ডাকের মাধ্যমে বিক্রি হবে? তো ডাক শুরু হলে আমরাও দেখবো এই মাছগুলোর দাম কেমন ওঠে।
আমাদের উপকূলীয় অঞ্চলের, বিশেষ করে সুন্দরবন অঞ্চলের প্রতি পদে পদে কিন্তু অজস্র সম্পদ এভাবে পানির নিচে লুকিয়ে রয়েছে। আর আমাদের জেলে ভাইরাও সেই সম্পদের পিছনে দিন রাত ছুটে বেড়াচ্ছেন এবং আরোহণ করে নিয়ে আসতেছেন এমন অমূল্য সম্পদ।
দর্শক আমার হাতে একটা মাছ দেখতে পাচ্ছেন, যেটার নাম হচ্ছে জাবা মাছ বা জাভা কোরাল। বাইরে বলতেছে যে এটার দাম প্রতি কেজি 10,000 টাকা।
হ্যাঁ, হাতেও আমরা পাইনি।
এই মাছটার সাইজ কেমন বা ওয়েট কেমন?
এটা ধরেন 2.5 কেজি।
2.5 কেজি, মানে 2 কেজি 2.5 কেজি ওয়েটের একটা মাছের পার কেজি যদি 10,000 টাকা হয় ভাই ভাষ্য মতে, তাহলে এই মাছটার দাম আছে 20,000, 20 থেকে 25,000 টাকা।
আরো আছে।
মানে এটা কিন্তু ভাবা যায় না, হ্যাঁ, মানে কল্পনারও বাইরে। এটা মাছের পার কেজি 10,000 টাকা বা 5,000 টাকা, 8,000 টাকা। এর এত দাম কেন? এর দাম হচ্ছে এই যে পদিনা বলেন বা বায়ুথলি যেটা আছে এটার জন্য। ভাই মাছটা অনেক ঠান্ডা, তো আপনি ধরেন। তো এটার যে বায়ুথলি আছে, বায়ুথলিটা দিয়ে বেসিক্যালি অনেক মেডিসিন তৈরি করা হয়, যে কারণে এগুলোর এত দাম। এবং এর বায়ুথলিটা হচ্ছে সবসময় বাইরে এক্সপোর্ট হয়, কিন্তু মাছের দাম কিন্তু এতটা বেশি না। চরদোয়ানি মৎস্য অবতরণ কেন্দ্রে আছি এবং এটা হচ্ছে সুন্দরবনের শরণখোলা যে রেঞ্জ, সেই রেঞ্জ লাগোয়া একটা বাজার, যেখানে সুন্দরবনের হরেক পদের মাছ পাওয়া যায়। তারই ধারাবাহিকতা কিন্তু আমরা সুন্দরবনের এই জাবা কোরালের দেখা পেলাম আজকে। তো দর্শক আমাদের এই মাছটা যে ধরছেন আমাদের এই জেলে ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বেলাল শেখ।
আচ্ছা, বেলায়েত শেখ সাহেব আমাদের সাথে আছেন এবং বেলায়েত শেখ সাহেব হচ্ছে এই মাছটা ধরে আনছেন। ভাই এই মাছটা আপনি কবে ধরছেন?
এই 5-7 দিন হয়।
5-7 দিন আগে ধরছেন। আচ্ছা, এটা কোথা থেকে ধরছেন?
এটা দুর্বল।
দুবলার চর, দুবলার চর বা দুবলা যে এরিয়া আছে। এবং এটা কি দিয়ে ধরছেন, জাল দিয়ে না বড়শি দিয়ে?
বসি বসি হয়।
এগুলো কি জালে হয় না? আচ্ছা, আপনারা বড়শি দিয়ে ধরেন।
জি,
আচ্ছা, এরকম কয় পিস ধরছেন এই একসাথে বা কয় পিস নিয়ে আসছেন? আচ্ছা, এই এখানে এগুলো সবই আপনার মাছ।
8-10 পিস হইবে।
মাশাআল্লাহ ভাই হচ্ছে একসাথে 12 পিস মাছ নিয়ে আসছে। এবং আপনি মানে আপনার আশা কিরকম, মানে সব মাছ আপনার আজকে কয় টাকা বিক্রি নামতে পারবে, আপনি কত আশা করেন?
এই 50,000, 50-60।
মানে চিন্তা করেন, মাত্র 10 থেকে 12টা মাছ নিয়ে এসছে এবং সে এক্সপেক্ট করতেছে এখানে সে মানে 50 থেকে 60 হাজার টাকা তার বিক্রি নামবে। আলহামদুলিল্লাহ।
এই মাছের বাজারটা মোটামুটি একদম জঙ্গলের সাইডে বা সুন্দরবন লাগোয়া একটা বাজার, যে কারণে এই বাজার সকালবেলা খুব সকাল সকালই হচ্ছে শেষ হয়ে যায়। কারণ এখানকার লোকাল যেসব জেলেরা আছে জাস্ট তারাই মাছ নিয়ে আসে এবং সেগুলো বেচে কেনা হতেও খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। এরপরেই আবার নীরব হয়ে যায় এই বাজার। দর্শক, আমরা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইলশি তাইরা বা ইন্ডিয়ান স্যামন। তো এই মাছগুলো এখানকার এক ব্যবসায়ী ভাই কিনেছেন এবং এগুলো উনি এখান থেকে ঢাকায় পাঠাতে চান।
এতক্ষণ আমরা যে স্যালমন মাছ দেখলাম, তারপরে জাবা কোরাল, এগুলো সব হচ্ছে ভাই কিনছে।
সব মাছই আমার। হ্যাঁ, আমার সব আমার।
আচ্ছা, আপনি যে মাছগুলো কিনছেন এগুলো মানে এখান থেকে কোথায় পাঠাবেন?
ঢাকা।
ঢাকায় পাঠাবেন সব?
হ্যাঁ,
আপনি কি ওই যে জাবা কোরাল ওটাও কি ঢাকায় পাঠাবেন?
না না, ওটা আমাদের এলাকায় বিক্রি হয় বালিশ, আর বডিও বিক্রি হয় এলাকায়।
ও মানে বালিশও এখানে, বডিও এখানে বিক্রি হয়। আচ্ছা, তো ওনারা হচ্ছে যেগুলো স্পেশাল মাছ, বিশেষ করে যেটা ওই যে বায়ুথরের জন্য বিখ্যাত, এই মাছগুলো এলাকায় ওনাদের অন্য কোনো পার্টি আছে এবং বাকি যেগুলো ওনারা কিনছে এগুলো সব হচ্ছে ঢাকায় পাঠাবেন। এবং ঢাকায় যে মাছ দেয়, মানে ঢাকায় বর্তমানে আপনার ব্যবসার পরিস্থিতি কি, হালত কি?
হ্যাঁ, মোটামুটি ভালো। এখন তো দিন ভালো না, মোটামুটি কিছু লাভ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনি তো আজকে অনেক মাছ কিনলেন দেখলাম, অনেক মাছ।
হ্যাঁ, এসব মাছ।
তো ঠিক আছে রানা ভাই, ভালো থাকবেন, আর আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল, উন্নতি করেন। অল্প বয়সে রানা ভাই বেশ ভালো ব্যবসা করতেছে, চালাই যান। মাশাআল্লাহ, কি দারুণ স্যালমন মাছ এবং বেশ বড় বড় সাইজের স্যালমন মাছ। সো মাছের বাজার আসছি আর একদম খালি হাতে যাব তা কি করে হয়, একটা কাইন মাগুর নিয়ে নিলাম। মাছটার ওজন আছে 3 কেজি 100 গ্রাম। তো এক পিস কাইন মাগুর নিয়ে নিলাম মাশাআল্লাহ। এটা নিয়ে হচ্ছে এখন আমরা আমাদের বোটে যাব নাকি কুদ্দুস ভাই?
হ্যাঁ, বটে যাবো আমরা।
একটু চা খাই কুদ্দুস ভাই, এই যে দোকান আছে, একটা রং চা খাই সকাল সকাল। তো শীতের সকালে বেসিক্যালি মানে রং চার টেস্ট কিন্তু আলাদা, হ্যাঁ। আর আমরা সকালবেলা উঠে এখন তো কিছুই খাওয়া হয়নি, কারণ আমরা যখন আসি আসার সাথে সাথে দেখি এখানে বাজার মিলে গেছে বা বেচা কিনা শুরু হয়ে গেছে। তো ইনস্ট্যান্ট হচ্ছে মানে কোনো মতে একটু ফ্রেশ হয়ে নেমে গেছি। যাই হোক, এখন এখানে চা খাবো, যদিও কলা আছে দেশি কলা, বাট শীতের দিনের জন্য কলাটা খাবো না। কুদ্দুস ভাই, মাছ বাজার তো শেষ, মানে একদম সকাল সকাল সূর্য মাথার উপর ওঠার আগেই, মানে সূর্য উঁকি দেবার আগেই বাজার শেষ। এই হচ্ছে আমাদের গ্রামের বাজারের অবস্থা। এই বোটগুলোই তো সুন্দরবনের মাছ ধরে না?
আচ্ছা আচ্ছা।
সবসময় তো জেলেদের মাছ ধরার সাথেই সময় কাটানো হয়। আজকে ভাবলাম জেলেদের সেই হাড় ভাঙা পরিশ্রমের ফলে ধরা মাছগুলো কোথায় কিভাবে বিক্রি হয় বা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সে বাজারগুলোর কোথায় কেমন অবস্থা সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লেগেছে এবং এমন ভিডিও যদি আরও বেশি বেশি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহ যোগায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।